রাধে রাধে বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে আর একটা ব্লগ শেয়ার করার জন্যে। দেখো এগুলো রং তুলি গোপালকে নিয়ে এসেছি আমি, গোপালকে অঙ্গরাগ করাবো বলে। গোপালকে অনেক দিন অঙ্গরাগ করা হয় না, ওর গায়ে কিছু কিছু জায়গায় রঙগুলো উঠে গেছিলো, তাই অঙ্গরাগ করার জন্যে নিয়ে এসেছি। এই দেখো আমার ছেলে গোপালকে অঙ্গরাগ করাবে, ও যেহেতু আঁকে তুলি রং করে, তাই ও বলল মা আমি রং করব। ঠিক আছে করুক, ওই করছে রং, কারণ যেহেতু প্রথমে আমি করছিলাম আমার হাতটা একটু কেঁপে যাচ্ছে, তাই ও বললো মা আমি করে দিই। গোপালকে আমি কিন্তু সকালবেলা স্নান করিয়ে ও গোপালকে সেবা দিয়ে তারপরে নিয়ে এসেছি, কেন যেহেতু রং তো করতে অনেকক্ষণ সময় লাগবে, ও তো খিদে পেয়ে যাবে, তাই ওকে সেবা দিয়ে ওর বাঁশিটা ও যেখানে বসে সেখানে রেখে তারপর গোপালকে বলে নিয়ে এসেছি। দেখো গোপালের গায়ের রং করা হয়ে গেছে, মাথায় আমি মাথার রংটা করে চুলের রংটা করে দিচ্ছি। জানি না বন্ধু রংটা কেমন হবে, কেননা আমরা তো এই ফার্স্ট ধরো এই গোপালকে অঙ্গরাগ করছি। আগে একজনের কাছে দেওয়া হয়েছিল করার জন্যে, সে এক মাসের মাথায় দিয়েছিল, যেহেতু ওই জন্য আমি এবারে আর দিইনি, কেন গোপাল সোনা বাড়িতে না থাকলে আমারও ভালো লাগে না, ওর সেবা যত্ন করা হয় না, ওই জন্যে বাড়িতেই এই ফার্স্ট প্রথম গোপালের অঙ্গরাগ করা হচ্ছে। জানি না কেমন হবে, কেন যেহেতু প্রথম করা হচ্ছে তো হাতটা একটু কেঁপে যাচ্ছে। এই দেখো ওর গায়ের অনেকটাই রং করা হয়ে গেছে, অঙ্গরাগ করা হলো, উড়ুনির রং করা হয়ে গেছে, গয়নার রংটা করে দেওয়া হচ্ছে। তোমরা কমেন্ট করে বলো যে অঙ্গরাগটা কেমন হয়েছে। এই গয়নার রংটা করা হচ্ছে, এবার ওর চোখ আঁকানো হবে। আমার ছেলেই কিন্তু রংটা করছে। দেখো অনেক চোখের রংটা ও পারছিল না বন্ধুরা, তাই আমি চোখের রংটা করেছি, একটু সামান্য এ হয়ে ঘেঁটে গেছে। আর ঠোঁটের রংটা ওই করছে, পায়ের রংটা করা হয়ে গেছে, আলতার রংটা করা হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক চলে এসেছে। এই যে ফাইনাল লুক হয়ে গেল বন্ধুরা। এই আমার গোপাল সোনা বসে আছে, গোপালকে আমি আবার স্নান করিয়ে গোপালকে তার জায়গায় বসিয়ে দেবো। বন্ধুরা আমি ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।